এক রাতের বৃষ্টিতেই দক্ষিণ বাঁকুড়ার শিলাবতী সহ অন্যান্য নদীগুলির জলস্তর বাড়তে শুরু করেছে। মঙ্গলবার সকাল থেকেই খাতড়া বাঁকুড়া ভায়া হাড়মাসরা রাস্তার ওপর বালি বাঁধ সংলগ্ন শিলাবতী নদীর ওপর সেতু জলের তলায়। ফলে তালডাংরা ও খাতড়া ব্লক এলাকার বিস্তীর্ণ অংশের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন। কিন্তু তারপরেও অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে ওই জলমগ্ন সেতু দিয়ে বাইক সহ অন্যান্য যানবাহন নিয়ে পারাপার করতে দেখা গেছে। স্থানীয়রা জানিয়েছেন, বিগত বাম আমলের প্রায় গোড়ার দিকে শিলাবতী নদীর ওপর এই সেতুটি তৈরি হয়। পরে একাধিকবার সংস্কার হয়েছে। ফি বছর অতিবৃষ্টিতে এই সেতু জলের তলায় ডুবে যায়। এই কারণেই বর্তমান পরিস্থিতিতে এই সেতু পুনর্নির্মাণ জরুরি বলে তারা জানান।
সামান্য জলের জন্যে ব্রিজটাকে উঠে গেছে জলে। জলের যাতায়াতের জন্যে অনেক অসুবিধা বেশি হচ্ছে। এইটা পড়া
করে।
হ্যাঁ, এইটা হাড়মাসরা পাকসাড়া লাইনের ব্রিজটা আর কি। একটু জল হতে ব্রিজটাকে মানে জলে ইয়া হয়ে যাচ্ছে, পেরানো যাতায়াতের অসুবিধা হচ্ছে আর কি। তো এইটা কষ্ট করে পেরেছে, তো ভয়ে ভয়ে আচমকা হয়ে যাচ্ছে, পাচা বাড়ি যায়, পাচা বাড়ি যায়, এরকম একটা ইয়া হচ্ছে, অসুবিধা হচ্ছে। শ্যামল হাঁসদা, কাঠাড়।